তুই আজকে স্টিক বানাচ্ছিস? বাবা কই?
আপনারা নেমন্ত্রিত, কালকে সবাই চলে আসবেন। ঠাকুরকে বলবেন যেন সুন্দর মতো মায়ের পূজা করতে।
Hey guys, good morning সবাইকে। তনি ব্লগের নতুন একটি ভিডিওর সাথে সবাইকে welcome জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু চা নিয়ে বসে পড়েছি তাড়াতাড়ি করে। আর আমি ভয়েস ওভার দিচ্ছি, আমাদের এখানে গান চলছিল, তার জন্য কপিরাইট আসবে তাই। তো চলো আমি চাটা খেয়ে নিই। তো চা খাওয়া দাওয়ার পরে দেখো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। আর দেখো আমি কি রান্না করব। তো এই যে মাছ নিয়ে এসেছে বাবা, এটা হচ্ছে গিয়ে কি মাছ বলে আমি নিজেও ভুলে গেছি, এখন ভয়েস ওভার দিচ্ছি তো। তো মাছ, ও সরি সরি, গুরজালি মাছ, এটা মনে পড়েছে। আর এখানে দেখো চিকেন রয়েছে। তো আজকে মাছ মাংস দুটোই হবে কিন্তু, রবিবার বলে কথা। আর এদিকে দেখো এই যে কত বড় একটা বাবা কিন্তু মোচা নিয়ে এসেছে, অনেকটাই বড় মোচাটা তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ঘ্যাটকোল বাটা হবে। আর এদিকে দেখো আমি আলু আর মাছের ঝোলের জন্য পেঁপে টেপে কিন্তু সবকিছু গুছিয়ে নিয়েছি। তো আমি যেন এখানে কি বলছিলাম, তখন মাইক বাজছিল, তার জন্য ভয়েস ওভারটা কেটে দিতে হয়েছে। তো চলো এবার আমি রান্না বান্না করে নিই।
তো দেখো রান্না করতে করতে কিন্তু আমি বাবার দোকানের পেস্ট করার জন্য চলে এসেছি। তো এখানে এই যে আদা রসুন ধনেপাতা টমেটো সবকিছু কিন্তু আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। চলো এবার পেস্টটা করে নিই, না হলে অসুবিধা হয়ে যাবে। আর দোকানে যে ছেলেটা কাজ করে ওই ছেলেটা তো আজকে আসেনি, যার জন্য আমাকেই করতে হচ্ছে। তো চলো আমি করে নিই।
আর এদিকে দেখো আমার মায়ের প্রতিদিন এই উঠোনটা ঝাড় দিতে হবে, বিশেষ করে আমার দুন্নু খেলা করে এখানে এই উঠোনটাতে, তার জন্য ফুলের কাঁটা ফাটা পড়ে তো ওর পায়ে ফুলে যাবে, বাচ্চা মানুষ, তার জন্য মা রোজ এই জায়গাটা ঝাড় দেবে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার চিকেনটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। আর দেখো কালারটা দেখো লাল টকটক লাল লাল ঝাল ঝাল কালারের মতো দেখাচ্ছে কিন্তু, আর কালারটা দারুণ লাগছে বলো। উপরে তেলটা ভাসছে দেখেই আমার লোভ লেগে যাচ্ছে, এখন আবার খেতে ইচ্ছে করছে। মাংসটা কিন্তু দারুণ হয়েছিল, বেশ কষা কষা টাইপের হয়েছিল মাংসটা, খেতে দারুণ হয়েছিল, সবাই খেয়ে বলেছিল খুব সুন্দর হয়েছে মাংসটা। আর ওই সাইডের কড়াইটাতে কি রান্না করছি আমার এখন আর মনে নেই, তো মাছ ফাছ কিছু একটা রান্না করছিলাম তাই। তো চিকেনটা কিন্তু প্রায় হয়ে এসেছে, চলো এরপরে বাবাকে খেতে দেবো।
তো এখানে দেখো বাবা কিন্তু খেতে বসে গেছে। আমার মনে ছিল না তোমাদের সাথে শেয়ার করার। আর আমার দিদি আর ভাই দেখো মাংস হওয়ার সাথে সাথে কিন্তু কষানো খেতে বসে গেছে। দিদি যেন আমাকে একটা কি বলছিল, আমার মনে ছিল না। যাই হোক ভাই বলছে দিদি দিয়ে, দিদি ভাই দুজনেই কিন্তু কষানো মাংস ভালো খায়। তো চলো এবার কি কি রান্না হয়েছে আমাদের ঘরে তোমাদের দেখাই। তো ফার্স্টেই দেখো চিকেন হয়েছে, সেটা তো জানো, আর হয়েছে উচ্ছে আলু ভাজা, আর একটা কি হয়েছে মাছের ঝোল। তো এই যে দেখো আমার মাছের ঝোলটাও কিন্তু সুন্দর হয়েছিল, চিকেন মাছ দুটোই সুন্দর হয়েছিল। আর এদিকে দেখো আমি কিন্তু রান্নার পরে গ্যাস ফ্যাস সব মুছে নিয়েছি।
তো এখন 3:30 বেজে গেছে আর এইমাত্র যা স্নান করে আসলাম, এখন খেয়ে দিয়ে দোকানে যাবো। আর সকাল থেকে তো একদম ভিডিও করতে পারিনি ভয়েস দিয়ে, আমাদের এখানে মাইক চলছিল, কপিরাইট আসবে তার জন্য গান বাজছিল, মায়ের পুজো তোমাদেরকে তো বললাম কালকে সবটাই, তার জন্য ভিডিও করতে পারিনি। ওই ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, ভয়েস ওভার দিয়ে দিয়েছি। তো যাই হোক এবার খেয়ে দিয়ে দোকানে চলে যাব, দেরি হয়ে গেছে আজকে, অনেকটাই দেরি হয়ে গেছে। বাবার যেতেও দোকানে দেরি হয়ে গেছে আর আমার তো লেট হয়ে গেছে। রান্না বান্না করে এত কিছু রান্না বান্না করলাম, সবাইকে খেতে দিলাম, তারপরে ঘরে তো অন্য অন্য কাজ বাজ থাকেই, সবকিছু সেরে স্নান করে এইমাত্র ঘরে আসলাম। তো যাই হোক চলো আগে রেডি হয়ে নি দোকানে যাওয়ার জন্য, খাবো নাকি তাও বলতে পারছি না, তোমাদের পরে জানাচ্ছি।
তো গাইস ফাইনালি রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি দোকানে। কে ভাত খাইনি, খিদে ছিল না, আর শরীরটাও অতটা ভালো লাগছিল না। সব কাজ বাজ করার পরে না খাওয়া দাওয়ার এনার্জি থাকে না, তারপরে দোকানে গিয়ে বাবার সাথে কাজ করতে হয়, কষ্ট হয়ে যায়। তার জন্য ভাবলাম আজকে আর খেয়ে যাব না, বাড়ি এসে খাবো। মা তো অনেকবার জোর করেছে খেয়ে যা, না হলে আমি খাবো না। চুপে চাপে বেরিয়ে এসেছি, মা পুজো দিতে বসেছে, তো বেরিয়ে আসলাম, চলো যাওয়া যাক।
প্যান্ডেলে আজকে রক্তদান শিবির ছিল, তো রক্ত দেওয়া হয়ে গেছে। কালকে তো মায়ের পুজো, তোমরা জানো। তো প্যান্ডেল মোটামুটি সব কিছু গোছানো কমপ্লিট, যেখানে বাউল গান হবে সেখানটাও গোছানো হয়ে গেছে। এই যে চেয়ার ফেয়ার পাতা রয়েছে দেখতে পাচ্ছ। অটোর জন্য দাঁড়িয়ে আছি জানো তো, অটোটা আসছে না। একদিন এই দিক থেকে যায়, একদিন ওই দিক থেকে যায়, কখন যে অটো কোন রাস্তা থেকে যায় কিছুই বুঝতে পারি না। কি রে, তুই আজকে স্টিক বানাচ্ছিস? বাবা কই?
উপরে।
আমার কাজটা কতটা এগিয়ে গেছে দেখো, আমার ভাই করে দিচ্ছে তাড়াতাড়ি করে স্টিকগুলো। আমার আসতেই বললাম তো দেরি হয়ে গেছে, তার জন্য। বাবা দোকান খুলে দিয়েছে?
হুম, এই তো গেল।
অনেকক্ষণ হয়? আমি কখন যাবো? এখন চলে যাবো?
পাটি কর।
আর তুই কি করবি?
আমি করবো, তাড়াতাড়ি যাবো।
তুই সুপুরি খাচ্ছিস? সুপুরি খাওয়া ভালো না, সুপুরি খাবি না। তো বাবা মনে হয় কিছু কিছু ভেজে নিয়ে উপরে চলে গেছে। তোমরা তো জানো আমাদের এখানে স্টোভ জ্বালাতে দেয় না, তার জন্য তো এই যে আবার গ্যাস বন্ধ করে দিয়েছে। এ নিচে বসে গ্যাসে করে, আমি স্টোভে গরম করে দিই। আর এখানে সব কিছু তৈরি করে রেখে গেছে, লোটে ফ্রাই। আর এটা কিসের ব্যাটার গুলেছে আমি জানি না। এখানে চিকেন ম্যারিনেট করে রাখা রয়েছে। আমি তো চলো, আমি আর বেশি দেরি করবো না, আমি স্টেশনে চলে যাই। যেহেতু বাবা চলে গেছে, দোকানটা খুলে দিয়েছে, বাবাকে গিয়ে ছেড়ে দিলে এসে বাবা একটু তাড়াতাড়ি কাজবাজগুলো সেরে নিতে পারবে। আর আজকে ভাই রয়েছে, ভাই স্টিকটা বানিয়ে দেবে, আমার আর অতটা অসুবিধা হবে না। চলো আমি গেলাম, তুই স্টিক কর।
ইয়ে লোটে দাও, একটা লোটে দাও।
তো দেখো দোকানে এসেছিলাম কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন 11:30 বাজে। আর বাবাই যে দোকান গোছাচ্ছে, সব মাল কিন্তু বিক্রি হয়ে গেছে। এবারে বাড়ি যাব, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো দোকান থেকে তো এখন বাড়ি চলে যাবো, আর বাড়ি গিয়ে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো, সেরকম তো ভিডিও করার মতো কিছুই নেই। তো চলো ভাবছি ভিডিওটা এখানেই শেষ করে দিয়ে যাই, কারণ আমি একটু লাইভে বসবো বাড়ি গিয়ে। আর বাবা একটা কি কথা বলবে তোমাদেরকে, তো আমি ভিডিওটা শেষ করে নিই, তারপরে বাবা বলুক। তো চলো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, মনে করে কিন্তু নোটিফিকেশনটা অল করে দিও, যেহেতু ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই নোটিফিকেশন পেয়ে যাও আর তাড়াতাড়ি করে চলে আসো ভিডিও দেখতে। তো চলো আজকের মতো এতটাই, টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট। চলো বাবা কি বলছে শুনে নাও। তো না বাবা কি বলবে বলো।
আমাদের ওখানে koushiki omaborsa উপলক্ষে কালকে তারা মায়ের পূজা, খুব বড় করে পূজা আছে, সবাই আপনারা নেমন্ত্রিত, কালকে সবাই চলে আসবেন। পরশু দিন প্রসাদ বিতরণ হবে, পরশু দিনও সবাই চলে আসবেন, প্রসাদ প্রসাদ খাবেন, আনন্দ ফুর্তি সবাই করবেন। আর ঠাকুরকে বলবেন যেন সুন্দর মতো মায়ের পূজাটা হয়ে যায়।
তো চলো ঠিক আছে, বাই, গুড নাইট।